আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। আল্লাহ তাআলা বলছেন মুসা আলাইহিস সালামকে, আমি আপনাকে নবুয়তের জন্য মনোনীত করেছি। ওয়া আনা, আমি, ইখতারতুকা, আপনাকে মনোনীত করেছি, বাছাই করেছি নবুয়তের জন্য। তো আপনার কর্তব্য কি? ফাসতামি', আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন, মনোযোগ দিয়ে শুনুন, লিমা ইউহা, যা আপনার প্রতি ওহী নাজিল করা হচ্ছে, ওহির মাধ্যমে আপনাকে যা কিছু বলা হচ্ছে আপনি সেটা মনোযোগ দিয়ে শুনুন। সূরা তাহা তেরো নম্বর আয়াত। এই আয়াতে আমরা একটি বিষয় দেখতে পারি যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই কথাটা কখন বলেছিলেন? তিনি বলেছিলেন যখন মুসা আলাইহিস সালাম মাদিয়ান থেকে ফিরছিলেন বিবি বাচ্চা নিয়ে, পরিবার পরিজন সহ, তখন সাইনা উপত্যকায় আসার পর রাত হয়ে গেছে, প্রচণ্ড শীত, কনকনে ঠান্ডা, মরুভূমি, সব মিলিয়ে অত্যন্ত সংকটাপন্ন অবস্থা। তিনি পথ হারিয়ে ফেলেছিলেন, কোন দিকে যাবেন পথ খুঁজে পাচ্ছিলেন না রাতের অন্ধকারে। আবার বিবি বাচ্চা ঠান্ডায় কষ্ট পাচ্ছেন, তাদেরকে আগুন পোহানোর মতো আগুন দেওয়ার উপায় ছিল না, কোনো উপকরণ ছিল না। এমন দুর্যোগময় মুহূর্তে আল্লাহ তাআলা কি বলেছেন? আনা ইখতারতুক, আমি আপনাকে বাছাই করেছি, মনোনীত করেছি। তো আমি যখন চরম সংকটাপন্ন অবস্থায় থাকি, আমার আশেপাশে যখন প্রচণ্ড দুর্যোগময় পরিস্থিতি বিরাজ করে, তখন আসলে আমার ভেঙে পড়ার কিছু নেই, আমার আমার খেয়ে হারিয়ে ফেলার মতো কিছু নেই। আমি তখন হতোদ্যম হয়ে পড়ব না, আমি তখন নিরাশ হয়ে পড়ব না। এমন হতে পারে আমি আসলে আল্লাহ তাআলার বিশেষ বাছাই প্রক্রিয়ায় আছি। আমার এই কষ্ট, আমার এই দুর্যোগ, আমার এই মুসিবত মূলত আল্লাহ তাআলা আমাকে বাছাই করার জন্য আমাকে এই কষ্টের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে পরিশোধন করার জন্য, আমাকে পরিশুদ্ধ করার জন্য। তো যে কোনো কষ্টের মুহূর্তে আসলে আমি আল্লাহর বিশেষ বাছাই প্রক্রিয়ায় থাকি, যেমনটা মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে ঘটেছিল। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি বিপদে, দুর্যোগে আল্লাহর সাথে থাকার, আল্লাহর প্রতি অনুগত থাকার তৌফিক দান করুন।